আসসালামু আলাইকুম এভরিওয়ান আজকে কিন্তু বোরকার হিউজ কালেকশন নিয়ে আসছে আর এই বোরকার কালেকশনগুলো আপনাদেরকে একটা একটা করে দেখাবো ফার্স্টে যেটা দেখাবো সেটা হচ্ছে আফিয়া বোরখা এটা একদম অনলাইন জগতে বলবেন সারা বাংলাদেশ কিন্তু এটা প্রচুর ভাইরাল একটা ডিজাইন তো এই ভাইরাল ডিজাইনটা আপনাদের জন্য বাট আজকে কিন্তু পানির দামে পেয়ে যাবেন এই আফিয়া বোরকাটা ঠিক আছে তো বোরকাটা ভাই আমরা একটু দেখি ঠিক আছে

এটা আপনার ডাবল পার্টের একটা বোরখা এটা চাইলে আপনার ভিতরের পার্টটা আলাদা ইউজ করতে পারবেন আপনারা এর ভিতরের ইনার পার্ট যেটা ভিতর ইনারটা এটা আপনার ঘেরালা বড় ঘের হবে আর এটা আপনার হাত এটা হাতে সেম কুচি করা থাকবে সেম কুচি সামনে পিছে সেলাই কোয়ালিটি একবার এটু জেড চাপ সিলাই প্লাস ওভারলক সহ এই যে সেলাই কোয়ালিটি চাপ সিলাই একবার ওভারলক সহ একবার এটু জেড প্রিমিয়াম কোয়ালিটির সিলাই

আচ্ছা ঠিক আছে ভাইয়া এছাড়া পরবর্তী পরবর্তী সমস্যা সমস্যা নেই আমরা দেখাবো নেক্সট আর অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে যাবো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম